নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ তিনই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হলো এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম জমা করতে হবে বা কী কী ডকুমেন্ট জমা করতে হবে সেই বিষয়ে বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, এবার অনেক কৃষকদের নাম বাতিল করা হলো, রবি মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কলকাতা, তিনই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ মোট দেওয়া হয়ে থাকে দশ হাজার টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে দুইটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছিল। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়েছে। অনেক কৃষকরাই আছে যাদের এখনও স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, কিন্তু টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের এই চলতি আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে বলে জানা গেছে ব্লক অফিস থেকে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে এই কৃষকদের ব্যাংকে ই কেওয়াইসি না থাকার জন্য টাকা পায়নি, এই কৃষকরা এই কিস্তির টাকা আর পাবে না। আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে ব্লক অফিস থেকে পাওয়া গেছে বেশ কিছু আপডেট। ব্লক অফিস থেকে জানানো হয়েছে যেহেতু এই কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে এই রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো, কিন্তু এইবার কৃষকদের কথা মাথায় রেখে নতুন নিয়মে নভেম্বর মাসে যাতে টাকা দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে। খবর পাওয়া গেছে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার দেখাচ্ছে কিনা তা চেক করার জন্য। নতুন করে যারা আবেদন করছেন তাদের প্রত্যেকের স্ট্যাটাসের অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে এবং সঙ্গে সঙ্গেই কেবিআইডি নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। যাদের স্ট্যাটাসের ঘরে তথ্য দিয়ে স্ট্যাটাস চেক করার সময় not found দেখায় তাদের ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র এবং ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করতে হবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে অর্থাৎ যারা নতুন করে আবেদন করছেন তারা জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা মিলবে না।
কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য নতুন কিছু নির্দেশিকা। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। আধার সংযুক্তিকরণের ফর্ম ব্লক অফিসে গেলেই পাওয়া যাবে। জমা করার সময় অবশ্যই যেন অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড এবং জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। প্রত্যেক কৃষকদের যাতে মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বারে লিঙ্ক করা থাকে, লিঙ্ক না করা থাকলে আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হতে পারে। যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে, তাহলে অবিলম্বে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার, অর্থাৎ যাদের কোনো সমস্যা রয়েছে, তাদের ব্লক অফিস থেকে তাদের মোবাইল নাম্বারে মেসেজ করা হবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে পারবেন। তবে এবং কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে তার নবান্ন থেকে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট জানানো হবে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তারা যেন অবিলম্বে ব্লক অফিসে গিয়ে নতুন করে জমির নথিপত্র সহ ভোটার কার্ড এবং আধার কার্ড জেরক্স করে পুনরায় আবার ফর্ম জমা করতে হবে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন প্রত্যেক ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কি না তা যেন চেক করে নেয়, কারণ প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই সমস্যার জন্য অনেক কৃষকরাই টাকা থেকে বঞ্চিত হন। যে সমস্ত কৃষকরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান, তাদের পাসবুক জেরক্স করে ব্লক অফিসে জমা করতে বলা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে। জমিতে সময় মতো সার এবং কীটনাশক প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে। রিমাল ঘূর্ণিঝড়ে কৃষকদের জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এই বৃদ্ধি করার ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এই প্রকল্পের তালিকায় রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও কিছু প্রকল্প। এবারের মূলত ভাবনা কৃষকদের নিয়ে। বাংলার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির সময় বাংলার কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। তাই রাজ্যের কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার উদ্যোগ নিতে চলেছে। নবান্ন থেকে ইঙ্গিত পাওয়া গেছে, বিধানসভা ভোটের আগেই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে পাওয়া যাবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। এবারে মূলত ভাবনা কৃষকদের নিয়েই। এই প্রকল্পের ভাতার বৃদ্ধি হলে রাজ্যের কৃষকদের মনোবল আরও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধুর প্রকল্পের টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্টস জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হলো। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।